হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Masud Rana BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাদর সম্ভাষণ। আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটি দেখে অনেকেই এই বিজনেসটি করতে পারেন। বিজনেসটি আপনার অনেক দিন থেকে চলছে, প্রায় 10 লাখের উপরে মেম্বার এবং পেমেন্ট তারা ঠিকঠাক দেয়। তা আমি এখানে আছি, কাজ করি, কাজ করে ভালো লাগে। আর স্টুডেন্ট লাইফের যারা মানুষ বেশি, তারা বেশি কাজ করে। মাত্র 100 টাকা দিয়ে এখানে রেজিস্ট্রেশন করা লাগে, আর আপনাকে ফেসবুকের কিছু কাজ দিবে, সবই ফেসবুকের কাজ। যেমন আমরা লাইক করি, কমেন্ট করি, ভিউ করি, সাবস্ক্রাইব করি। তো এই সমস্ত কাজ সামান্য সময় আপনাকে দিবে, দিলে আপনি এখান থেকে একটা আর্ন করতে পারবেন। প্রতিদিন 6 টাকার থেকে 99 টাকা পর্যন্ত আপনি একটা আর্ন করতে পারবেন, যা কোনো রেফার ছাড়া আপনি তুলতে পারবেন। অনেক সময় অনলাইনের বিভিন্ন কাজ আসে, যে কাজগুলি আপনি রেফার ছাড়া আপনার কমিশন তোলা যায় না, ইনকাম তোলা যায় না। এখানে রেফার ছাড়াও আপনি তুলতে পারবেন। আমি যতদিন ধরে কাজ করছি, মোটামুটি একবার 300 টাকা উঠিয়েছি। আপনার 2 থেকে 3 দিন সময় লাগে, কারণ এখানে অসংখ্য গ্রাহক, কিন্তু পেমেন্ট মিস নাই, পেমেন্ট আপনি পাবেন ইনশাল্লাহ। তো আপনাদের বলবো, আপনারা যারা ছোট একটা কাজ করতে চান, অনলাইনে কাজ করতে চান, বিশেষ করে স্টুডেন্ট যারা আছেন, পড়াশোনার পাশাপাশি কয়েক মিনিটের কাজ করে যদি একটা ইনকাম করতে চান। আবার অনেকের রেফার করার ক্ষমতা থাকে, অনেকে রেফার করে, প্রচুর রেফার করতে পারে, তাহলেও প্রচুর ইনকাম করতে পারবেন, রেফার কমিশনও আছে। আসুন দেখি কিভাবে আপনি এখানে রেজিস্ট্রেশন করবেন। মূল কথায় ফিরে আসি। আপনি প্রথমে লিখবেন www.shopxpro100pro.com, এই যে উপরে দেখেন shopx100pro.com এটা লিখবেন। লিখলে এইরকম একটা এন্টারপেজ আসবে, যে পেজে আপনি ঢোকার পরে দেখেন এরকম একটা পেজ আসলে আপনি এখানে রেজিস্ট্রেশনে ক্লিক দিবেন। রেজিস্ট্রেশন, এই যে রেজিস্ট্রেশন নাও, এখানে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে আপনি আপনার, আমি রেজিস্ট্রেশনে ক্লিক দিলাম, মানে আমি সম্পূর্ণ একটি অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করে এবং আইডি অ্যাক্টিভ করে সেই প্রসেসটা আমি দেখাবো।
সেই প্রসেসটা আমি দেখাবো। রেজিস্ট্রেশনে ক্লিক দিলে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন, প্রথমে আছে আপনার স্পন্সর আইডি। স্পন্সর আইডিটা আমার ডেসক্রিপশন বক্সে আছে বা আমার মূল পেজে আমার রেফার নাম্বারটা আছে, এখানে বসাবেন। তারপরে আপনার ফুল নেম দিবেন, তারপর লাস্ট নেম দিবেন, তারপরে আপনি একটা ফোন নাম্বার দিবেন, তারপরে পাসওয়ার্ড দিবেন, 6 সংখ্যা, 6 থেকে 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনি কনফার্ম পাসওয়ার্ড দিবেন। এরপরে আপনি রেজিস্টার নাওয়ে ক্লিক দিবেন। রেজিস্টার নাওয়ে ক্লিক দিলে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে, আপনার আইডিটা হয়ে যাবে। তো আমি একটা আইডি এরকমভাবে খুলেছি, সেই আইডিটা আপনাদের দেখাই। সেটা আমি লগ ইন করছি। সে আইডিটা লগ ইন করে দেখাচ্ছি, হচ্ছে 01731। হ্যাঁ, এই নাম্বারটা লগ ইন করছি, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। আচ্ছা, আপনি good morning জানাবে, আপনাকে স্বাগতম জানাবে।
আসসালামু আলাইকুম, the ShopX নেটওয়ার্কে আপনাকে স্বাগতম।
লিখছে এমডি মাসুদুজ্জামান, আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ নয়, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে নিচের বাটনে ক্লিক করুন। তারপর আপনি ফ্রি রেজিস্ট্রেশন করার পর আপনি যখন লগ ইন করবেন তখন এরকম একটা পেজ আসবে, এরকম। এই যে এই অ্যাকাউন্টের রেফার নাম্বার হচ্ছে এটা, এই যে এই নাম্বারটির রেফার নাম্বার। আপনি আপনার রেফার কপি করতে পারেন, অনেককে কপি করে দিতে পারেন। সে জাস্ট নাম স্পন্সর বসানোই থাকবে, জাস্ট নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম এবং পাসওয়ার্ড দিয়ে সে আইডি করে নিতে পারবে, তারও এরকম রেফার নাম্বার হবে। তো যাই হোক, আমি যেহেতু আইডি করেছি এই নাম্বার দিয়ে, এখন আমি আইডিটা অ্যাক্টিভ করব। কিভাবে অ্যাক্টিভ করব? খুব সহজ প্রক্রিয়া। এই যে অ্যাক্টিভ করুন, এখানে আপনি ক্লিক দেবেন, অ্যাক্টিভ করুন, এখানে ক্লিক দেবেন। দেওয়ার পর আপনি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন, একই কার মাধ্যমে করবেন, মানে কোন মাধ্যমে আপনি 100 টাকা সেন্ড করে আপনি আইডিটা অ্যাক্টিভ করবেন। আমি মনে করেন বিকাশ দিয়ে করব, আমি বিকাশ সিলেক্ট করুন, বিকাশটা আমি সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পর বলছেন নিচের বিকাশ নাম্বারটি কপি করে আপনার বিকাশ অ্যাপস থেকে পাশে উল্লেখিত ফি সেন্ড মানি করুন। মনে রাখবেন সেন্ড মানি করবেন। আপনার পেমেন্টের পরিমাণ 100 টাকা, যে মাধ্যমে টাকা পাবেন আমি বিকাশ অলরেডি সিলেক্ট করছি। এখন দেখেন বলছে যে নাম্বারে টাকা পাঠাবেন সেন্ড মানি করতে হবে, তার মানে এখানে নাম্বারটা হচ্ছে 0923599282। আচ্ছা, এই নাম্বারটা আমি কপি করে দিলাম, এই যে কপি হয়ে গেছে। আপনি এই পেজটা রেখে দেন, এন্টারপ্রাইজ রেখে দেন, আপনার বিকাশে চলে যান। আচ্ছা, বিকাশে যাওয়ার পর আপনি বিকাশে যাওয়ার পর আপনি সেন্ড মানি অপশনে যান। সেন্ড মানি অপশনে যে আপনি নাম বা নাম্বার দিন, মানে এইখানে আপনি পেস্ট করেন, করে আপনার না ওই যে কপি করা হয়েছে কোম্পানির যে নাম্বার লাস্টে 82, এটা ওঠান। ওঠানোর পরে বলছে 100 টাকা করতে, তার মানে আপনি 100 টাকা লিখেন, লিখার পরে ওকে করেন। এরপরে আপনার পিন নাম্বার দিন। এবার আপনি চেপে ধরেন, আপনার 100 টাকা সেন্ড মানি হয়ে গেছে। এখন যখন সেন্ড মানি হয়ে গেছে, এই পেজটা যেন হারায় না, এই পেজে দেখেন ট্রানজ্যাকশন আইডি, এটা কপি করে নেবেন। এই যে কপি হয়েছে, ওকে, কপি হয়ে গেছে, আর কাজ নাই। এবার আপনি এখানে রেখে দেন, দিয়ে আপনি চলে যান আপনার শপেক্সের পেজে চলে যান। আচ্ছা, শপেক্সের পেজে আপনি যে এই পেজ যেখানে রেখে এসছেন ওখানে যান, যে নিচে ক্রল করেন, করার পরে নিচের দিকে লেখেন যে বিকাশের যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন, আমি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছি 01400343474, এটাতে থেকে টাকা পাঠিয়েছি। আর ওই যে ট্রানজ্যাকশন কপিটা, এই যে ট্রানজ্যাকশন এটা যে আমি কপি করে রাখছি, ওইটা জাস্ট পেস্ট করেন। ওইটা পেস্ট করলাম, ট্রানজ্যাকশন নাম্বারটি পেস্ট করছি। করার পরে এখানে বলছে পেমেন্টের তথ্য সঠিক কিনা তা ভেরিফাই করতে নিচের ভেরিফাইডে ক্লিক করুন। আমি ভেরিফাইডে ক্লিক করলাম। বলছে যে ধন্যবাদ, আপনার পেমেন্টের তথ্যটি সঠিক, আমরা আপনার পেমেন্টটি 30 মার্চ এই সময়ে পেয়েছি, অনুগ্রহ করে নিচের সাবমিট বাটনে ক্লিক করুন। একটু তুলে আপনি দেখেন সাবমিট, এখানে ক্লিক করুন, কালো হয়ে গেল। তার মানে আপনার আইডিটা এই যে 30শে মার্চ বিকাশ মেথড, এ হচ্ছে নাম্বার, আপনার transaction ID approved, okay, approved হয়ে গেছে। আচ্ছা, এবার আপনি ব্যাকে যান। ব্যাকে যেয়ে আপনি এই উপর কর্নারে থ্রি ডট মেনুতে যাবেন, থ্রি ডট মেনুতে যাবেন, এই যে এইখানে যাবেন, থ্রি ডট মেনু, এখানে আমি গেলাম, সরি, এখানে থ্রি ডট মেনুতে গেলাম, যাওয়ার পরে এরকম একটা পেজ আসবে। আপনি এখন general member MD Masuduzzaman, join date 29 তারিখ, গতকালকে আমি এটা আইডিটা খুলছি। স্পন্সর হচ্ছে মাসুদ রানা। আমার আর একটা আইডি 000463462, এটা হচ্ছে আমার আরেকটা আইডি, তার স্পন্সর, মানে আমার এটা রেফারে স্পন্সর করছে এই আইডিটা। আর যাই হোক, এবার আপনি ওঠানোর পরে আপনি দেখেন আপনি কি যে কাজ দিবে কোম্পানি, যে আপনাকে কাজ দিবে, সেই কাজটা কি দিবে, সেই কাজটা হচ্ছে এই যে my job new সবুজ ঘরে লেখা আছে, ওইখানে যাবেন। আমি ওখানে গেলাম, যাওয়ার পরে দেখেন এখানে লিখছে যে ফেসবুক, ইউটিউবে, টিকটকে লাইক, ফলো, সাবস্ক্রাইব করা হয়, এই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। করার পর আপনি 6 থেকে 99 টাকা আপনি এখানে পাবেন। আচ্ছা, সি ডিটেলসে ক্লিক দেন, সি ডিটেলস ক্লিক দিলাম। দেওয়ার পরে দেখেন ওরা গো টু টাস্ক, আপনাকে যে কাজটা দেবে সেই কাজে নিয়ে যাবে। আপনি গো টু টাস্ক লাইনে লিঙ্কে গেলেন, দেখেন ওরা একটা ইউটিউব দিছে, ইউটিউব দিছে, ইউটিউবে আমি গেলাম। আচ্ছা, ইউটিউব মানে টিকটক টাইপের ইউটিউবে গেলাম, যে ওখানে মনে করেন আপনি একটা লাইক দেন, হ্যাঁ, আবার স্ক্রল করেন, আরেকটাতে লাইক দেন, ঠিক আছে, আরেকটা দেবেন।
আপনারা কি আগে জানতেন এমপিরা কত টাকা পায়?
এখানে আপনি একটা, তারপরে এখানে একটা লাইক দেন, হ্যাঁ, শেয়ার করতে পারেন।
আমি একজন ইতালি প্রবাসী। এখানে আমি একটি মাছের কোম্পানিতে কাজ করি, অর্থাৎ মাছ কাটিং করে তা আমি প্যাকেট।
যাই হোক, আমরা মোটামুটি লাইকটাই দিব, হ্যাঁ, এগুলা দিব, এগুলা দিব, দিলে আপনার কাজটা কমপ্লিট হয়ে
কোমরের কোন জায়গাটা থেকে ব্যথাটা শুরু হচ্ছে 10 বছরের ব্যথাটা?
সঞ্জিদা, মাইক্রোসফট ওয়ার্ডের সবগুলো শর্টকাট কি?
যাবে। আপনি তখন কি করবেন, ব্যাকে যাবেন, আপনি ব্যাকে যাবেন, আবারও ব্যাকে যাবেন, ব্যাকে গেলেন, ব্যাকে গেলে দেখেন এখানে লিখছে সাবমিট টাস্ক, মানে আপনার কাজ হয়ে গেছে। আপনি যে লাইক শেয়ার কমেন্ট যাই করছেন, আপনি সে আপনার কাজ হয়ে গেছে। তাহলে এরকম দেখাবে সাবমিট টাস্ক, এই যে এটা এখানে দেখাবে সাবমিট টাস্ক, এই যে নিচে, এখানে আপনি ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনার বলছে কাজ হয়ে গেছে, যে আজকের টাস্কের বোনাস পেতে নিচে চাকাটি ঘোরান। এবার আপনি চাকাতে ক্লিক দেন, দেখেন আস্তে আস্তে চাকাটা ঘুরতে থাকবে, চাকাটা ঘুরতে থাকবে। চাকাটা ঘুরলে আপনার কপালে যা আছে সেটা পাবেন। লিখছে কি যে হ্যাঁ, যে অভিনন্দন, আপনি আজকে 6 টাকা ট্যাক্স পেয়েছেন, মানে আপনি আজকে 6 টাকা পেলেন। এই 6 টাকা আপনি কোথায় দেখবেন? মাই ওয়ালেটে যান, এই যে মাই ওয়ালেটে যান, যে আপনি দেখেন 6 টাকা পেয়ে গেছেন। এইখানে আপনার 300 টাকা হলে উইথড্র দিতে পারবেন। ভ্যাট ট্যাট সহ আপনার লাগবে হচ্ছে 3 10-এ 30, মানে 330-40 টাকা মতো আপনার যতদিন লাগে করবেন। মনে রাখবেন শুক্রবারে কোনো টাস্ক দেয় না, কাজ থাকে না, ঠিক আছে। শুধুমাত্র আইডি খোলা যায় কিন্তু অ্যাক্টিভ করা যায় না। এটা শনিবার থেকে বৃহস্পতিবার আপনি এই 6 টাকা থেকে 99 টাকা আপনি পাবেন। ওকে, আপনার এদের টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, দেখবেন হাজার হাজার মানুষ আছে, এখানে লাইভ অনুষ্ঠান হয়, এখানে এমডিরা থাকে, বিভিন্ন হেল্পলাইন আছে, যে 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 সমস্যা নিয়ে আপনি কথা বলতে পারবেন, আলাদা আলাদা হেল্পলাইন আছে, কথা বলতে পারবেন। যাই হোক, এবার মোটামুটি আপনি দেখেন আপনার ওয়ালেট 6 টাকা হয়ে গেছে। তো এই হচ্ছে মোটামুটি কাজ। হ্যাঁ, আপনি স্পন্সর লিস্ট দেখতে পাবেন, সব দেখতে পাবেন। এখন আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন, তাহলে মোটামুটি এই যে টুডে ইনকাম আপনি পেয়ে গেছেন। এখন আপনি এটা রেফার করতে পারবেন। আমি আবার ব্যাকে যাই, যে আপনি কিভাবে রেফার করবেন সেটা দেখাচ্ছি।
ব্যাকে যাচ্ছি, এই যে টোটাল ব্যাকে গেলাম, যে আমি আবার লগ ইন করলাম, মানে আমার এইখানে এখন জয়েন হতে আপনি ইয়েতে অবশ্যই টেলিগ্রাম গ্রুপে, কোম্পানি টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। এই যে এইখানে, ঠিক আছে, টেলিগ্রাম গ্রুপ জয়েন হতে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনি জয়েন হয়ে যাবেন। তাহলে আপনি টোটাল তথ্য পাবেন, যে টোটাল তথ্য পাবেন, কোম্পানি কতজন মেম্বার, কীভাবে উইথড্র দিতে হয়, কীভাবে, এর ভিডিও আছে, অনেক ভিডিও আছে, অনেক বেশ ভালো আর কি, স্টুডেন্টদের জন্য ভালো। এখানে আহামরি যে হাজার হাজার টাকা ইনকাম হবে রাতারাতি এরকম কিছু নাই, এটা সম্পূর্ণ ফেসবুক কেন্দ্রিক একটা ইনকাম সোর্স। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এরকম আমি কিছু অনলাইনের কাজ, যেসব কাজগুলো ট্রাস্টেড, বিশ্বস্ত, পেমেন্ট ঠিকঠাক দেয়, হ্যাঁ, সেরকম কিছু সাইডের এখানে আমার ভিডিও আছে, এগুলো দেখবেন। আর পরবর্তীতে যদি এরকম কোনো ভিডিও পাই সেটাও আমি নিয়ে আসবো, দিব আপনাদের জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।